চড়িলাম গ্রাম পঞ্চায়েতের নেতাজি কলোনিতে মর্মান্তিক মৃত্যু হয় এক মেধাবী ছাত্রীর। আর পরবর্তী সময় তার শেষকৃত্যের জন্যে আর্থিক অভাব দেখা দেয় পরিবারে। তার পরিবারের সদস্যরা তার শেষকৃত্যটুকু সম্পূর্ণ করতে পারেনি। পরবর্তী সময় পাড়া প্রতিবেশীর সহযোগিতায় শেষকৃত্য সম্পন্ন হয়। অসহায় বাবা মা তাদের 12 বছরের মেয়ে শাবনূর বেগমের শেষকৃত্যের জন্য প্রতিবেশীদের কাছ থেকে টাকা নিয়েছিলেন। সবার সহযোগিতার মাধ্যমে শেষকৃত্য হয়েছিল। এমনকি শাবনূর অসুস্থ হওয়ার পর জিবি হাসপাতালে আনার সময় সাহায্য করেছিলেন প্রতিবেশীরাই। উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের নেতাজি কলোনি এলাকায় তাদের বাড়ি। শাবনূরের বাবা মা জানান, মেয়েটি পড়াশোনার সাথে সাথে জমিতে কাজও করত। গত বুধবার সে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় হাসপাতাল থেকে শাবনূরকে নিয়ে আসা হয় জিবিপি হাসপাতালে, কিন্তু তারপরও তাকে বাঁচানো যায়নি। শারীরিক কি সমস্যার জন্য তার মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট জানা যাচ্ছে না। তবে সূত্রের খবর অনুযায়ী প্রচণ্ড গরমের দাবদাহে সানস্ট্রোক করে তার মৃত্যু হয়েছে বলে খবর। Bureau report, Social Bangla.
ধরো আপনার মেয়ের?
মেয়েটা সেই দিনের বেলা, বুধবার দিনের বেলা পেট ব্যথা করছিল। পেট ব্যথা করার পরে তাই এরপরে বমি করছে। বমি করার পরে হঠাৎ করে ফিট হয়ে গেছে গা। আমি তো আছিলাম কাজে, কাজে যাওয়ার পরে আমার বড় মেয়েটা ফোন করছে আরেকজনের মোবাইল দিয়া, "বাবা, শাবনূরে ফিট হয়ে গেছে গা।" পরে আমি কাজ ফলাইয়া আইছি দৌড়াইয়া, দৌড়াইয়া আইসি রাত্রেবেলা লয়ে গেছি বিশালগড়ে। বিশালগড় নেওয়ার পরে একটা ইঞ্জেকশন দিছে, দিছে পরে কইছে কোনো সমস্যা হইতো না, মাথাটা ব্যথা করে, ইঞ্জেকশন দিছে, কমছে। কমার পরে বাড়ি ফিরিয়ে লয়ে এসি, তারপর আবার এরকম হয়ে গেছে গা। আবার
কোন ক্লাসে পড়তো মেয়ে?
এই প্রাইভেট করেছি। যে বাবা, তোমার কাছে তো পড়ার পয়সা হয়েছে, তোমার সঙ্গে সাহায্য করাম তো বাবা।
জমিতে।
তারপরে আমার গিয়ে গিয়ে জমিতে, "বাবা, তোমার তো একলা কষ্ট হয়", সাহায্য করে, বাবারে সাহায্য করে। এই মাইয়াটা আবার হঠাৎ করে এরকম হইলো, তেমন টাকা পয়সা আমার কাছে নাই যে চিকিৎসা বড় ধরনের করুম। যে এরকম মাথা ব্যথা হইলো, তারপরে এবারে রাত্রেবেলা নিছি, বৃহস্পতিবার সকাল 9টা মারা গেছে।
মারা গেছে। মানে যে কবর দিছেন,
ওই কবর দিছি পরে, কবর দেওয়ার এই সামর্থ্য আমার এত ছিল না। আমি গ্রামের সাহায্যে আমার মেয়ের দাফন কাপড়টা গ্রামের মানুষ দিছে।
কাপড়টা গ্রামের মানুষ। এই জায়গাটার নাম কিতা?
উত্তর চড়িলাম নেতাজি।
নাম কিতা?
আমার নাম জসিম মিয়া।
5 দিনের মোল্লা।
কালকে একটা অনুষ্ঠান আছে, আমার সম্প্রদায়ের ভিতরে একটা অনুষ্ঠান করন লাগে, অনুষ্ঠান করন লাগে, দুই তিনজন মোল্লা কইতে হয়, দোয়া টোয়া করান লাগে। এই সামর্থ্যটা আমার সম্ভব না। আমার কাছে কোনো টাকা, আমার দ্বারা এর ধরে আবেদন, আমার বাচ্চাটা তো এটা কুদ্দুর করণের লাগে আমি সরকারের।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।